এই যে দর্শক, আমার খাওয়া নাই পড়ছে, দেখছেন সবাই? কোন জায়গাটা জানেন? এই বলো new Tehari catering and service. সবাই যে গাইবেন, আমি একটু খাইয়া লই, তারপরে কেমন টেস্ট হইলো একটু পরে কইতেছি। আহ, এত সুন্দর স্বাদ, গেরান, খালি জিবলাই লাগিয়া থাকে। এই যে পাশে আমার এক ভাই দেখতেছেন, উনিও কিন্তু আমার সাথে খাইতে বইছে এখানে। ভাই আপনি কোন জায়গাতে আইছেন? কোন জায়গাতে আইছেন খাইতে? মেড ইন জিঞ্জিরাতে আইছে খাইতে এখানে, জানেন? মিরপুরে আইছে এই নিউ তেহারি করে। সালাদ সালাদ, লেবু,
কাঁচামরিচ দাও, কাঁচামরিচ দেয় না, দুই এক পিস দিলে, দুই এক পিস দিলেই প্লেট হইবে। একটা মরিচ দিয়ে দুইটা মরিচ দিলে সবাই লাগবে, খালি জহির দিল।
খালি মাংস আর মাংস। বেশি খাইবার চাইছিলাম ভাই, আমার বেশি দিব না, তবে আবার তো এক প্লেট খাইয়া যাম। এক প্লেট শুরু করছি, পরে আরো লইতাছি খাইয়া।
তুমি ভাই খাদক জহির নাম হইছে, খায় কেমন যাস না,
রুই মাছের ঠ্যাং আনছি।
কি খাওয়া খায় আমার লাগে না। কিরে ভাই কয় প্লেট খাই লাগে
স্বাদই আলাদা।
ভাই? আপনি 5 প্লেট খাইয়া মজা পাই কেমন দেন না?
খাইলে গেলে খিদা লাগে বুঝছেন, আর ঘুমাইলে সই দেখি না, বেশি বেশি খাই। দেখছেন, এক প্লেট অন্য শেষ করতে পারে নাই, 3 প্লেট শেষ করে লাইছি।
এই দিব আয়া এই রাখ, আমি যেখানে পাই না দশজন এটা কালি একটা দিবি টেবিল, কালি তো তাহলে ভালো করে চিল্লাই।
নিচে ফালাই দেবো আমার দিয়ে গিয়ে
এটা টেবিলই রাখ, সাইড কেমন না। এই যে বুঝছা, এই বসলে এইভাবে রাখবে, এই যে এখানে দেখে রাখো ক্যামেরায়।
মাংস। আহ ভাই একটু পানি দেন তো।
আবার আমার ভাই মনে করবে দেখে, তাই না? আপনার এই জন্য 5টা প্যাকেট দিচ্ছি।
দর্শক এই দেখেন প্লেট খালি, চাইতাছি আর দেয় না আমারে, আর নাই শেষ, খাইয়া লাইছেন তো সব, প্লেট খালি লয়ে পড়েছে, এখনো চাই দেয় না আমার। এই যে মনির ভাই দেখেন, দেখছেন খারাপ হয়েছে এনে, কয় ভাই আর নাই দিতারুম না, শেষ সব, কি কর মানুষটা যাইতে হইতেছে। এত স্বাদ এই লেগে বেশি বেশি খাইছি। দর্শক এখন আমি বিদায় নিয়ে যাবো গা। আগামীতে বানাইয়া ওই সাদা পোলাও দিয়া মুরগি ডিম দিয়া খামো, কয় প্লেট খাইতে পারি দেখবো দিনটা। ভাই আপনি কিছু কইবেন? জানকাতি? হ্যাঁ গেছে, ভয় পাইছে।